আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এভাবে ঢেঁড়স রান্না করলে এই ঢেঁড়স রান্নার তরকারি দিয়েই এক প্লেট ভাত অনায়াসে শেষ করা যাবে। আমার তো ঢেঁড়সের ভর্তা, ভাজি, চচ্চড়ি যেটাই বলেন না কেন খুবই ভালো লাগে। আর ঢেঁড়স বলতেই আমি মানে আমার খুবই পছন্দের। তো তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি যেহেতু রান্না করতেছি, আর আমি কিন্তু এক্সট্রাভাবে কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি না। বাসায় যখন যেটা যেভাবে রান্না করি ঠিক সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আজকে ঢেঁড়সটা রান্না করতেছি একদমই ছোট চিংড়ি দিয়ে, একদমই কুচি কুচি যে চিংড়িগুলো আছে ওইগুলো দিয়ে। আসলে ওইগুলো দিয়েই খেতে কিন্তু ঢেঁড়সটা খুব মজা লাগে। আমরা এই চিংড়ি মাছ দিয়ে এভাবে ঢেঁড়স রান্নাটাকে ঢেঁড়সের চচ্চড়ি বলি। তো আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম খুবই সিম্পল এক মানে সিম্পলভাবে এই রান্নাটা করছি, কোনো বাড়তি কোনো মশলা দিইনি। ঘরোয়া যে মশলাগুলো থাকে হলুদ, মরিচ, লবণ এগুলোই দিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর আমি যে ঢেঁড়সটা রান্না করব এটার কিন্তু মানে কালারটা মোটামুটি চেঞ্জ হবে না, সবুজ সবুজই থাকবে। আর এভাবে যদি আপনারা ফলো করে রান্না করেন তাহলে এর কালারটা কিন্তু একদমই সবুজ সবুজ থাকবে। আর যে কোনো জিনিস তরকারি বলেন সবজি বলেন, একটু কালারটা যদি একটু সবুজ গ্রিন গ্রিন থাকে খেতে কিন্তু খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই যে আমার রান্নাটা প্রায় অলরেডি হয়ে গেছে। তো আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমি যে বললাম আমার সবজির কালারটা কিন্তু, ঢেঁড়সের কালারটা কিন্তু একদমই গ্রিন আছে। তো আর ঢেঁড়সটা রান্না করতে যেহেতু সময় লাগে না, একদমই কম সময়ে রান্না করা হয়। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।